যারা যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমাদের 28/1/2024 সালে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেখানে তোমাদের মেমো নাম্বার লেখা আছে এবং এই নোটিফিকেশানটি ছাড়া হয়েছে West Bengal Council of Higher Secondary Education থেকে। প্রথমে লেখা আছে কি রিভাইজড এক্সামিনেশন প্রোগ্রাম, তার মানে তোমাদেরকে আগে যে রুটিনটি দেওয়া হয়েছিল বোর্ডের তরফ থেকে সেই রুটিনটাকে আবার রিভাইজ করা হচ্ছে, মানে পুনরায় দেওয়া হচ্ছে। এবং এখানে কিছু সময় তারিখ হয়তো চেঞ্জ করেছে, তো আমরা সেটা দেখব। আমি বলছি তোমরা একে একে তোমাদের রুটিনের সঙ্গে এই তারিখ, দিন এবং তোমাদের যে বিষয় বা সাবজেক্টগুলো রয়েছে সেগুলো মিলিয়ে নাও, কারণ ভুল করলে তোমরা ভুলভাবে পরীক্ষা দিতে যাবে, এতে কিন্তু তোমাদেরই ক্ষতি হবে। তো আমি বলছি তোমরা একটু দেখে নাও। 16/2/2024 ফ্রাইডে, শুক্রবার পড়ছে। সেদিন কি কি বিষয় আছে দেখো: বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, গুজরাটি, পাঞ্জাবি। তাহলে 16 তারিখে তোমাদের এই এই ভাষাগুলো রয়েছে। যে পরীক্ষার সময় তোমরা বেছে নিয়েছিলে সেই ভাষায় তারা পরীক্ষা দেবে। প্রথম দিন এই ভাষার পরীক্ষা রয়েছে। 17 তারিখে দেখো কি আছে, স্যাটারডে, শনিবার পড়ছে। সেদিন health care, automobile, organised retailing, security, IT, ITES, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, vocational subject. তাহলে 17 তারিখে এই বিষয়গুলো রয়েছে। 19 তারিখে দেখো মন্ডে পড়ছে, সোমবার। সেদিন কি দেওয়া আছে দেখো, English, Bengali, Hindi, Nepali, alternative English. ঠিক আছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে চুজ করেছিল বা বেছে নিয়েছিল, তারা সেই ভাষায় পরীক্ষা দেবে। তাহলে 16 তারিখে প্রথম দিচ্ছ তোমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে প্রথম ভাষা, আর 19 তারিখে দিচ্ছ তোমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে দ্বিতীয় ভাষা। যারা বেঙ্গলি মিডিয়ামে পড়ছো তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে বেঙ্গলি, আর যারা ইংলিশ মিডিয়ামে পড়ছো তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ। যারা বেঙ্গলি মিডিয়ামে পড়ছো তাদের দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ, আর যারা ইংলিশ মিডিয়ামে পড়ছো তাদের দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি হতে পারে, হিন্দি হতে পারে। ওকে, 20 তারিখে দেখো টুইসডে পড়ছে, মঙ্গলবার, কি রয়েছে? ইকোনমিক্স রয়েছে। 20/2/2024 টুইসডে পড়ছে, মঙ্গলবার, ইকোনমিক্স রয়েছে। 21 তারিখে দেখো ওয়েনেসডে, বুধবার পড়ছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি, এই চারটি বিষয় রয়েছে 21 তারিখে। 22 তারিখে দেখো 22/2/2024 থার্সডে, বৃহস্পতিবার পড়ছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts, এই বিষয়গুলো রয়েছে 22 তারিখে। 23 তারিখে দেখো 23/2/2024 ফ্রাইডে পড়ছে, শুক্রবার, commercial law and preliminaries and auditing, philosophy, sociology, এই বিষয়গুলো বা এই সাবজেক্টগুলো পড়ছে 23 তারিখে। 24 তারিখে দেখো স্যাটারডে পড়ছে, শনিবার, chemistry, journalism, maths, communication, Sanskrit, Persian, Arabic, French, এই বিষয়গুলো পড়ছে তোমার হচ্ছে 24 তারিখে। 27 তারিখে দেখো 27/2/2024 টুইসডে পড়ছে, মঙ্গলবার, mathematics, sociology, anthropology, astronomy, history, এই বিষয়গুলো বা এই সাবজেক্টগুলো পড়ছে 27/2/2024 মঙ্গলবার। 28 তারিখে দেখো ওয়েনেসডে, বুধবার পড়ছে biological science, business studies, political science, তাহলে 28 তারিখে পড়ছে এই সাবজেক্টগুলো। 29 তারিখে দেখো কি দেওয়া আছে, 29/2/2024 থার্সডে পড়ছে, মানে বৃহস্পতিবার, statistics, geography, costing, taxation, home management, family resource management, 29 তারিখে এই বিষয়। তো তোমাদেরকে আমরা বলবো যে তোমরা এই রুটিনটি ভালো করে তোমরা দেখে নেবে, কারণ তোমরা যদি ভুল করো তোমাদের কিন্তু ভুলই থেকে যাবে। হয়তো তোমাদের বেঙ্গলি পরীক্ষা আছে, তোমরা ইংলিশ পড়ে চলে গেছে, অথবা তোমাদের ইকোনমিক্স আছে, ফিলোসফি পড়ে গেছো। তো ভালো করে তোমরা পরীক্ষার আগে দেখে নেবে, ভুল যেন না হয়। তারপরে চলে আসবো নিচের দিকে কি দেওয়া আছে দেখো, নিচের দিকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। The examination will be held on each day from 9:45 AM to 1 PM। ব্র্যাকেটের মধ্যে লেখা আছে কি, 3 hours and 15 minutes time is allotted for reading question paper and writing answer। এখানে বলে দেওয়া আছে পরীক্ষা প্রতিদিন সকাল 9:45 থেকে শুরু হবে 1টা পর্যন্ত এবং ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে কি, প্রশ্নপত্র পড়া এবং উত্তর লেখার জন্য তোমরা 3 ঘন্টা 15 মিনিট সময় পাবে। তারপরে লেখা আছে except health and physical education, virtual arts, music and vocational subject। স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, ভিজুয়াল আর্টস, সঙ্গীত ও বৃত্তিমূলক বিষয়গুলি ছাড়া। মানে তোমরা লিখিত পরীক্ষা 29 তারিখ পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর জন্য এই টাইমটি বরাদ্দ, এই সময় বরাদ্দ করা হয়েছে 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত তোমাদের 3 ঘন্টা 15 মিনিট পরীক্ষার সময় রেখেছে। আর তোমাদের স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, ভিজুয়াল আর্টস, সঙ্গীত এবং বৃত্তিমূলক এই বিষয়গুলি ছাড়া। পরের ইনস্ট্রাকশনে কি বলা দেওয়া আছে, the examination of this subjects will be of 2 hours duration from 9:45 AM to 11:45 AM। তার মানে এখানে বলে দেওয়া আছে যে স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, ভিজুয়াল আর্টস, সঙ্গীত এবং বৃত্তিমূলক পরীক্ষাগুলো তোমাদের সকাল 9:45 মিনিটে শুরু হবে 11:45 মিনিট পর্যন্ত। ওকে, তাহলে তোমাদের যে লিখিত পরীক্ষা হবে তার জন্য তোমাদের সময় বেঁধে দিয়েছে সকাল 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত 3 ঘন্টা 15 মিনিট। আর তোমাদের physical education, health education, arts, music and vocational subject এর জন্য তোমাদের সকাল 9:45 থেকে 11:45 পর্যন্ত 2 ঘন্টা সময় রেখেছে। থার্ড নাম্বার ইনস্ট্রাকশনে কি বলে দেওয়া আছে দেখো, all the heads institutions are requested to inform their students regarding to revised time of examination। তার মানে এখানে বলে দেওয়া আছে সমস্ত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউশনগুলোকে বলা হচ্ছে যে শিক্ষার্থীদের এই সংশোধিত রুটিনগুলো যেন তাদেরকে দয়া করে জানিয়ে দেওয়া হোক। তো তোমরা ভুল না করে বা তোমরা ভুল রুটিন ভেবে বা আগের মেমো নাম্বার যে রুটিন ছিল সেটি রুটিন দেখে যেন তোমরা না যাও, গেলে তোমাদেরই ভুল হবে, তোমরাই ভুল পরীক্ষা দিয়ে আসবে। পরীক্ষা দেওয়ার আগে তোমরা এই রুটিনটি ভালো করে দেখে পরীক্ষাতে যাবে। এর সাথে সাথে আরও একটি 18/1/2024-এ আরও একটি notification West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে এবং মেমো নাম্বার দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, this is for information of all HOIs and stakeholders that higher secondary education 2024 will be held on each day as per existing schedule with revised timing from 9:45 AM to 1 PM। ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে দেখো 3 hours and 15 minutes for all subject except vocational subject, visual arts, music and health and physical education, for which the timing would be from 9:45 AM to 11:45, ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে 2 hours। তার মানে এখানে বলা হয়েছে যে 2024-এ যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া হবে তার যে সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে আগের নোটিফিকেশানে, সেখানে অনেকের হয়তো 2 নম্বর পয়েন্টে বুঝতে অসুবিধা হবে, সেই জন্য এখানে ভালো করে মেনশন করে দেওয়া হয়েছে যে তোমাদের আগে যে সময়টা বরাদ্দ বা দিয়ে দেওয়া হয়েছিল সে সময়টা চেঞ্জ করে বা পরিবর্তন করে সকাল 9:45 থেকে শুরু হবে তোমাদের পরীক্ষা, 1টা PM মানে দুপুর 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। তোমরা 3 ঘন্টা 15 মিনিট সময় পাবে সমস্ত লিখিত পরীক্ষার জন্য। আর তোমরা vocational subject, visual arts, music, health and physical এডুকেশনের জন্য তোমরা 2 ঘন্টা সময় পাবে। আর তার সময় এখানে বেঁধে দিয়েছে সকাল 9:45 থেকে শুরু হবে তোমাদের 11:45 পর্যন্ত। এই নোটিফিকেশনের দ্বারা এটাই বলে দেওয়া হয়েছে। পরে দেওয়া আছে দেখো, kindly ignore the previous timing as mentioned in memo number DS exam /030/2023, date 24/5/2023 দেওয়া আছে। মানে 24/5/2023-এ উচ্চ মাধ্যমিকের যে নোটিফিকেশান তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল সেই নোটিফিকেশানের নাম্বার এখানে দেওয়া আছে।
এখানে দেওয়াই আছে। এই নোটিফিকেশন নাম্বার বা এই নোটিফিকেশনটিকে তোমাদেরকে ইগনোর করতে বলা হয়েছে যে এই নোটিফিকেশন নাম্বারে যে পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছিল সেই রুটিন কিন্তু হবে না, তার জন্য তোমাদের নতুন করে রুটিন দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের সময় এখানে দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের সমস্ত লিখিত পরীক্ষাগুলো সকাল 9টা 45-এ শুরু হবে আর শেষ হবে দুপুর 1টা 45 মিনিটে। তোমাদের সময় থাকছে 3 ঘন্টা 15 মিনিট। এগুলো শুধুমাত্র লিখিত পরীক্ষার জন্য এই টাইমটা। আর vocational subject, visual art, music, health and physical এডুকেশনের জন্য তোমাদের সময় থাকছে 2 ঘন্টা, তারও সময় এখানে বেঁধে দেওয়া হয়েছে। সকাল 9টা 45 থেকে শুরু হবে, 11টা 45 পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। তার সাথে সাথে তোমাদের বলে দেওয়া হয়েছে যে 24/5/2023 সালে তোমাদেরকে যে নোটিফিকেশনটি দিয়ে দেওয়া হয়েছিল পরীক্ষার, তার মেমো নাম্বার ছিল এত, সেই নোটিফিকেশনটিকে ইগনোর বা এড়িয়ে যেতে বলছে যে ওই নোটিফিকেশনের যে সময় এগুলো কিন্তু হবে না। তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।